হ্যালো বন্ধুরা, My Tech Bangla Job YouTube চ্যানেলের নতুন আরেকটি চাকরির ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো NABIL GROUP সম্প্রতি তারা একটি চাকরির সার্কুলার বন্ধুরা প্রকাশ করেছে। তো তোমরা যারা নাবিল গ্রুপের চাকরির জন্য অপেক্ষায় ছিলে, আশা করি এই ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। ওয়েল বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ নাবিল গ্রুপের walk in interview, that means সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু তারা এরিয়া ম্যানেজার নিয়োগ প্রদান করবে। আর এই পদে তারা চল্লিশ জন ক্যান্ডিডেট নিয়োগ প্রদান করবে NABIL GROUP সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এরিয়া ম্যানেজার। বন্ধুরা, NABIL GROUP যে সকল পণ্য নিয়ে কাজ করে তার মধ্যে হচ্ছে চাল, ডাল, আটা বিক্রয় ও বাজারকরণের জন্য রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ এবং চাপাই এরিয়াতে কাজ করতে আগ্রহী কিছু সংখ্যক উদ্যমী ও পরিশ্রমী এরিয়া ম্যানেজার তারা নিয়োগ প্রদান করবে। তো এরিয়া ম্যানেজার পদে নাবিল গ্রুপে কাজ করতে গেলে যে সকল যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে সেগুলোর মধ্যে হচ্ছে এরিয়া ম্যানেজার পদে প্রার্থীকে স্নাতক পাশ হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে তারা শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য রেখেছে। ভোগ্যপণ্য বিক্রয় কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সেই সাথে একজন প্রার্থীকে আত্মবিশ্বাসী, বিক্রয়ের টার্গেট অর্জনের দক্ষতা সহ সুঠাম দেহের অধিকারী হতে হবে এবং এই পদের ক্ষেত্রে অর্থাৎ এরিয়া সেলস ম্যানেজার পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স বত্রিশ বছর হতে হবে তারা উল্লেখ করে দিয়েছে। তো বন্ধুরা, আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো। যদি তারপরেও কোনো বিষয় বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তো তোমরা যারা আগ্রহী প্রার্থী রয়েছে তাদের এখানে পরীক্ষা দিতে গেলে অর্থাৎ সরাসরি সাক্ষাৎকার দিতে গেলে বায়োডাটা, এনআইডি কার্ড, সার্টিফিকেট, সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ নিম্নবর্ণিত ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য তারা একজন এরিয়া সেলস ম্যানেজারকে এখানে অনুরোধ তারা করেছে। তো বন্ধুরা, চলো আমরা দেখি ইন্টারভিউর স্থান। তো ইন্টারভিউর স্থান তারা এখানে বলে দিয়েছে, এখানে আপনাকে ইন্টারভিউ দেওয়ার জন্য আগামী এক নভেম্বর দু হাজার পঁচিশ সময় সকাল দশ ঘটিকাতে উপস্থিত হতে হবে এনজিআই হাউস, প্লট নম্বর একশো ষোলো, রোড নাম্বার দুই, বনলতা আবাসিক এলাকা, শাহ মখদুম, রাজশাহী এই ঠিকানাতে। তো বন্ধুরা, তারা নাবিল গ্রুপের এই এরিয়া সেলস ম্যানেজার বা এরিয়া ম্যানেজার পদে যারা চাকরি করবেন তাদের কিন্তু রাজশাহীর এই ঠিকানাতে এখানে বন্ধুরা চলে যেতে হবে। সকল এলাকার প্রার্থীরা কিন্তু এই ঠিকানাতে পরীক্ষা হবে এবং পরীক্ষার তারিখ রেখেছে এক নভেম্বর দু হাজার পঁচিশ সময় সকাল দশ ঘটিকা। তো তারা এখানে বিশেষ দ্রষ্টব্য উল্লেখ করেছে, ইন্টারভিউর জন্য কোম্পানি কোনো প্রকার ভাতা প্রদান করবে না, অর্থাৎ এখানে সম্পূর্ণ আপনাকে নিজ দায়িত্বে বা নিজ খরচে যেতে হবে, কোম্পানি কোনো ভাতা প্রার্থীদের প্রদান করবে না। সো বন্ধুরা, এই ছিল আজকের এরিয়া ম্যানেজার পদের চল্লিশটি পদের সার্কুলার নাবিল গ্রুপে। তো আপনারা যারা এরিয়া ম্যানেজার পদে চাকরি করতে চান, এখানে সরাসরি ইন্টারভিউ বন্ধুরা দিতে পারবেন। ভিডিওটা আপনি আপনার পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন, কারণ আপনার একটি শেয়ারে হয়তো কোনো বেকার ভাইদের কাছে এই ভিডিওটি বন্ধুরা পৌঁছাবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।